Hello everyone, welcome back to my channel Farukh Study চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের ABTA টেস্ট পেপারের যে বাংলা বিষয় রয়েছে সেই বাংলা বিষয়ের ব্যাকরণ নিয়ে। দেখুন, ব্যাকরণের বেশ কয়েকটা পেজ তোমাদের সামনে তুলে ধরবো, দেখে নিই আজকের পেজগুলো। আজকের পেজগুলির বাংলা বিষয় থেকে দেখতে পাচ্ছেন বেঙ্গলি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, যাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলেও চিহ্নিত করা হয়। আজকের পেজ নাম্বার নয়, পঁয়ষট্টি, উনানব্বই, একশো এগারো, একশো তেত্রিশ, একশো উনষাট, এই সমস্ত পেজের যে চলিত বাংলায় অনুবাদ করতে হবে তা পরপর তোমাদের সামনে তুলে ধরব। তো আজকের ক্লাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্লাসটি আলোচনার পাশাপাশি যেমন ইংলিশটা বাংলায় বলা হবে, সেরকমই এই সমস্ত যে বঙ্গানুবাদগুলো থাকবে সেই বঙ্গানুবাদের পিডিএফ তোমরা অবশ্যই ফারুক স্টাডি যে টেলিগ্রাম, FARUKH STUDY CENTER এই টেলিগ্রাম রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই পাবে এবং ভিডিওর যে ডিসক্রিপশন বক্স থাকবে সেখানেও দেওয়া থাকবে। অবশ্যই তোমরা ক্লাসটি দেখবে ধৈর্য সহকারে এবং ফারুক স্টাডি চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই subscribe করে নেবেন। চলুন দেখে নিই আজকের প্রথম পেজ নয় নম্বরে কি আছে। নয় নাম্বার পেজের নয় নাম্বার দাগে দেখতে পাচ্ছ যে নয় নাম্বার দাগ, চলিত বাংলায় অনুবাদ করো। তো দেখুন কি আছে, Student life is the stage of preparation for future, অর্থাৎ ছাত্রজীবন ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়ার একটি পর্যায় বা ধাপ। তারপরে বলা হয়েছে this is the most important period of life, এই সময়টা জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়, এই সময়টা জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়। A student is young today, ঠিক আছে, a student is young today, একজন ছাত্রই আজ তরুণ, একজন ছাত্রই আজ তরুণ। ফুল স্টপ আছে অবশ্যই, যেখানে যেখানে ফুল স্টপ আছে, কমা আছে, উইথিন ইনভার্টেড কমার মধ্যে কোনো কিছু থাকবে, যেমন যেমন থাকবে তেমনি করেই তোমাদের কিন্তু যখন বাংলাটা লিখবে দিতে হবে। এবং পয়েন্ট আছে তো এটাকে দাড়ি দিয়ে বাংলায় তোমাকে দেখাতে হবে। বাট কিন্তু he will be a man tomorrow, অর্থাৎ এই লাইনের বাংলা মানে লিখতে হবে তোমাদের, আগামী দিনে সে একজন সম্পূর্ণ মানুষ হয়ে উঠবে। তো যাক, এরকমভাবে তোমাদের বলে দিলে তোমাদের অসুবিধা হবে, সেজন্য আমি পিডিএফ তৈরি করে নিয়েছি টেলিগ্রামে। সেই টেলিগ্রামের যে পিডিএফ করার পাশাপাশি টাইপিং করে নিয়েছি, সেই টাইপিংটা তোমাদের সামনে তুলে ধরছি।
Set number two sixty five পেজে দেখে নাও কি বলা হয়েছে, Work is another name of life, জীবনের আরেক নাম বা অপর নাম হলো কাজ। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেবে। তারপরে বলা হচ্ছে।
Idle person have no place in the earth. অলস প্রকৃতির ব্যক্তিদের এই জগতে কোনো স্থান বা জায়গা নেই। সো, সেহেতু, do not waste time, সময় নষ্ট করা উচিত নয়। Wastage of time means wastage of life. সময়ের অপচয় করা মানে জীবনের অপচয় করা। তো এই কথাটা মাথায় রেখে তোমরা এখন থেকেই যে কয়েকদিন তোমাদের হাতে বাকি রয়েছে সঠিকভাবে সমস্ত বিষয়ে টেস্ট পেপারের সলিউশন করে নাও। যে সমস্ত প্রশ্নগুলো কনফিউজ আছে বা পড়া হয়নি তোমাদের এই সময়ের মধ্যে পড়ে নিতে হবে, কারণ পরীক্ষার সময় তোমাদের নতুন করে কোনো কোনো বিষয় বা টপিক বা প্রশ্নের উত্তর পড়লে কিছুই মনে থাকবে না। তাই ওয়াস্টেজ বা সময়কে ওয়াস্ট করবে না, সময়কে নষ্ট করবে না, সময়ের অপচয় করবে না, তাহলে।
পঁয়ষট্টি পেজে দেখতে পাচ্ছেন যে সেট নাম্বার টু কি রয়েছে দেখে নিই, যে work is another name of life, জীবনের আরেক নাম হলো কাজ। তো আমরা ডিরেক্ট টেলিগ্রামে টাইপিং পেজটা দেখে নিব।
Number eighty nine set number three তে বলা হয়েছে Home is the first school, বাড়ি হলো প্রথম বিদ্যালয়। Where the child learn his first lesson, যেখানে সে প্রথম শিক্ষা পায়। হি সিজ, সে দেখে, হিয়ার্স, শোনে, অ্যান্ড এবং, begins to learn at home, শিখতে শুরু করে বাড়ি থেকেই। It is home that build his character, বাড়ির পরিবেশেই তার চরিত্র গড়ে ওঠে। In a good home honest and healthy men are made. একটি ভালো বাড়ি সৎ এবং সুস্থ মানুষ গড়ে তোলে বা তৈরি হয় বা তৈরি করে। ওকে, এবার পেজ নাম্বার একশো এগারো সেট নাম্বার ফোর দেখে নিই কি বলা হয়েছে যে Education has no end, শিক্ষার কোনো শেষ নেই। সো, সেহেতু, you should keep up your reading, তোমার পড়া অবশ্যই চালিয়ে যেতে হবে। Many young men close their books when they have taken their degrees and learn no more. বহু যুবক বা বহু মানুষ তাদের ডিগ্রি সম্পূর্ণ করার পর লেখাপড়া বন্ধ করে দেয় এবং আর কিছু শিখতে চায় না। Therefore they very soon forget all they ever learned. তাই খুব শীঘ্রই তারা যা শিখেছিল তা ভুলে যায়। এই ছিল সেট নাম্বার ফোরের আলোচ্য বিষয়। আমার শরীর একটু অসুস্থ, তাই গলাটা ভারী করছে, আপনারা বা তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে।
এবার চলুন সেট নাম্বার থ্রি দেখে নিই।
Set number five, page number একশো তেত্রিশ দেখতে পাচ্ছ, Once two women quarrelling about the claim of a child. একদা দুই মহিলা একটি শিশুর দাবি নিয়ে ঝগড়া করে। They went to the judge for justice. তারা বিচারের জন্য বিচারকের কাছে যান। The judge called the executioner and ordered. বিচারক জল্লাদকে ডেকে আদেশ দেন, Cut the child into halves and give one half to each to the women. শিশুটিকে কেটে দুই ভাগ করে এই মহিলাদের প্রত্যেককে একটি করে ভাগ দাও। One of the women began to weep. কিন্তু একটি মহিলা কাঁদতে শুরু করলেন। এখানে একটু পার্ট তোমাদের দেয়নি, কারণ যে আসল মা সে কাঁদছিল আর অন্য মহিলাটা চুপচাপ দেখেছিল। তখন বিচারক যে মহিলা কাঁদছিল তাকে তার সন্তান দিয়ে দেয়। তো শেষ হয়েও হলো না শেষ, ছোট গল্পের মতো এক কয়েকটি সেন্টেন্স দিয়েছে, এখান থেকেই গল্পের সারমর্ম বুঝে নিতে হবে। এবার set number six, page number একশো উনষাট দেখে নিব। Student life is the stage of preparation of future. অর্থাৎ ছাত্র জীবনেই হলো ভবিষ্যৎ প্রস্তুতির পর্যায়। This is most important period of life. এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বা বর্তমান সময়টি হলো গুরুত্বপূর্ণ সময়। A student is young today. একজন ছাত্র আজ তরুণ, বাট কিন্তু he will be a man tomorrow. একজন ছাত্র আজ তরুণ, কিন্তু সে আগামীকাল একজন মানুষ হয়ে উঠবে। As a student, his first duty is to study and learn. একজন ছাত্র হিসেবে তার প্রথম কর্তব্য অধ্যয়ন ও শেখা। এই ছিল set number one two three four five six, ছটা সেটের ব্যাকরণ পাঠের বঙ্গানুবাদ। তোমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে like ও কমেন্ট দিয়ে তোমাদের বা আপনাদের উপস্থিতি অবশ্যই জানাবেন এবং কোনো রকমের বাংলা বিষয়ের যদি ব্যাকরণের সমস্যা হয়ে থাকে বা কবিতা যেমন অসুখী একজন তপনের গল্প, এ ধরনের কোনো কিছু যদি তোমাদের দরকার হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং ফারুক স্টাডি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে এবিটিএ স্কুলের যে টেস্ট পেপার আসবে ওয়েস্ট বেঙ্গল সেটা এবং আদার্স যা কিছু নোটপত্র দরকার, এই চ্যানেলের যে ফারুক স্টাডি টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তোমরা সেখানে গিয়ে সব কিছু নোট কালেক্ট করতে পারবে। এবং আজকের যে বঙ্গানুবাদগুলো আলোচনা করা হলো ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে অবশ্যই নোট ডাউন করে রাখবে, অনেক উপকৃত হবে। এই ছিল আজকের আলোচ্য বিষয়। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thanks for watching, bye.